কালকে একটা ব্লোয়ার ফ্যান লাগাইছিলাম, তো একশো বিশ রিয়াল দিয়ে। তো অনেকে বলেন যে আমার কাজের রেটটা ঠিক হয় নাই, আর একটু বেশি নিলে হয়তো ভালো হতো। তো আসলে ভাই কাজের রেটটা হলো কিলোমিটারের উপরে, একশো রিয়ালও ঠিক করা হয় যদি কাছের ভিতরে হয়। তো একশো বিশ রিয়ালে একটা ব্লোয়ার মোটর মানে ফ্যানটা আমি চেঞ্জ করব, যে ব্লোয়ারটা আছে ওইটা চেঞ্জ করবো আর কি। তো এটা একশো বিশ রিয়ালে এটার মাঝে কি কাজটা, আর এলজি গুলা তো পুরোটা খুলতে হয় না, ভিতর দিয়ে নাট আছে, শুধু মনে করেন যে আপনার খুইলা মানে সর্বোচ্চ দশ মিনিটের কাজ। তো আমি বলি না যে টেকনিশিয়ান কাজ একদম নিচে, মানে টেকনিশিয়ান কাজগুলাই, টেকনিক্যাল কাজগুলাই মনে করেন যে মানে ওই রকম হাই রেট না যে আপনি কাস্টমারকে একদম মানে পাইছেন যেহেতু কাস্টমাররা একদম গলার মাঝে ছুরি ধরে টাকা নিবেন আর কি। তো যাই হোক, মানে অনেক সময় বলি আর কি যে কোন কাজটা কত টাকা হয়েছে, যে আমি আপনাদেরকে দেখাই। যে যে দেখুন, এটা হলো এরিস্টন একটা আপনার কি বলে মানে নেশা আর কি, এরিস্টন আপনার কাপড় শুকানোর মেশিন। তো এটার বেলটা ছিঁড়ে গেছে, এটার বেল বেল আপনার সবকিছু সহকারে আমি দুইশো তিরিশ রিয়াল মানে আমার কন্টাক্ট আর কি কাস্টমারের সাথে। তো বেলের দাম হলো আপনার একশো বিশ টাকা, তো আমার কাজের হলো একশো দশ টাকা। এটার মাঝে কি কাজটা যে একশো দশ টাকা নিলে লস হয়ে যায়, বা যে এরকম না যে কাজটাতে যদি আমি পঞ্চাশ রিয়াল নিতাম তাহলে ঠিক আছে, কাজটাতে আপনার মানে আমার মানে লং ছিল। এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাই, এটা হলো একটা উইন্ডো এসি। তো এটাতে আমি যদি একটা গ্যাস চার্জ করি তাহলে দুইশো টাকা বা একশো আশি রিয়াল যদি মানে আমার দোকানে নিয়ে আসে, আর আমি যদি গিয়ে আনি তখন একটু রেটটা একটু বেশি নেওয়া হয়। তো এখন আমার জানার বিষয় হলো যে এই রেটগুলাতে অনেকে কাজ করেন, আবার এর থেকে কম রেটেও কাজ করেন। যেহেতু আমরা মানে আমাদের আমি যে সাইডে আছি হাইলের মাঝে মিনিমাম মানে পঞ্চাশ থেকে সত্তরটা হবে দোকান হবে এখানে, তো অনেক কম রেটে অনেকে কাজ করতেছেন। তো এখন আমার জানার বিষয় হলো যে এগুলাতে কি এমন কাজ যে এটাতে আমি পাঁচশো রিয়াল নিব বা ওইটাতে আমি ছয়শো রিয়াল নিব, বা একটা ব্লোয়ার পাখা লাগিয়ে আমি বিল করব দুইশো রিয়াল, আর পাখার যত ওইটা তো কাস্টমারই দাম দিবে। কারণ আমাদের এখানে সিস্টেম মানে আমি যে সিস্টেমে আর কি কাজ করি, যে মালের যত আছে ওইটা কাস্টমার দিবে, আর আমি কাজের মানে আমার আলাদা পয়সা, মানে মাল যত টাকা লাগবে ওইটা কাস্টমার দিবে, কাজের যত আসে ওইটা হলো আমার মানে বিল। তো যাই হোক, আমি আছি সৌদি_আরব হাইল থেকে। অনেকে আবার বলেন যে ভাই আমি কাজের রেটের কথা বলি, কাজ দেখাই না। তো আসলে ভাই অনলাইনে আমি কাজ মানে ওই রকমভাবে দেখাই না কেন, কারণ আমার পেজটা হলো মানে ট্রাভেলিং, যেহেতু Biker Of Narsingdi, মানে এটা আপনার কোনো টিউটোরিয়াল পেজ না যে আমি আপনাদেরকে মূলত কাজ শিখাবো। মানে আমি মাঝে মাঝে আপনাদের কাছে কাজের ভিডিও ধরে তুলি, মাঝে মাঝে মানে সামানের দাম বলি বা আমি কেমন রেটে কাজ করি ওইগুলাই আমি আপনাদের কাছে মানে তুলে ধরার চেষ্টা করি আর কি, যেন মানুষ আগ্রহী হয়ে থাকে যে আপনি সারাদিন মনে দিয়ে কেন পনেরোশো রিয়ালের বেতনে কাজ করবেন না, যদি একটা দোকান দিতে পারেন তাহলে মানে আপনার জীবনটাই, আপনার লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। মানে আপনার রিস্ক নিতে হবে, রিস্ক নিতে পারলেই আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।